না, আমি আগে এসেছি, আবার এসেছি।
আচ্ছা,
ইন্ডিয়ান না হলে কমপক্ষে 30 থেকে 35টা ব্র্যান্ডেড মাল পাবেন।
ইন্ডিয়ান
ইন্ডিয়ান
শোরুম আছে ভাওয়াল মির্জাপুর গাজীপুরে।
এদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন দেখে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো মনে হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো। আমি আগে আসতাম, এখন এসেছি এবং সবসময় আসবো, আপনারাও আসবেন।
যত নিচে যত শোরুম রয়েছে বাংলাদেশের, ইসলামপুরে যত শোরুম রয়েছে, যত যত কোম্পানি রয়েছে, প্রত্যেক কোম্পানি থেকে ইনশাল্লাহ আমার কাছে 10 টাকা কমে হলেও মাল পাবে ভাই।
হুম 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 ভিউয়ার্স, এমন না যে এনাদের ব্যবহারটা খারাপ, ঠিক আছে, কিংবা আপনি এসে দেখতেছেন নিচ্ছেন না, তারপরে কিন্তু কেউ বিরক্ত হচ্ছে না, নাকি আপু?
না না না, কখনোই না, ওনাদের ব্যবহার খুবই ভালো।
আচ্ছা, তো আপনার কাস্টমারদের রিভিউ কেমন? আপনি যেহেতু এই প্রোডাক্ট আগে বিক্রি করছেন, এনাদের আপনার কাস্টমার রিভিউটা কেমন দেয়? যে ইসলামপুর
হ্যাঁ, আমার আলহামদুলিল্লাহ রিভিউ খুবই ভালো।
যদি ভালো লাগে তাহলে নেন, না হলে নয়।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আচ্ছা, এটা দেখছেন ইসলামপুর হোলসেল বাজার। ভিউয়ার্স দেখেন, এটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে গেলে আপনারা ইন্ডিয়ান কন, দেশি কন, সব ধরনের প্রোডাক্ট পাবেন।
10,000টা বইয়ের মধ্যে ডিজাইন রয়েছে, যার মধ্যে আপনারা যে বিপুল বলেন, গঙ্গা বলেন, অথবা আপনি বলেন হচ্ছে গুলবানু বলেন, অথবা গুল আহমেদ বলেন, অথবা আপনার হচ্ছে যে দেখেন আয়শা বলেন, যে কোনো ব্র্যান্ডের মাল পাবেন।
আচ্ছা, হুম হুম
যে কোনো ভাই আপনাদের কাছে আর কি কি পাবেন? আমাদের কাছে শাড়ি পাবেন, লেহেঙ্গা পাবেন, দেশীয় কটন শাড়ি পাবেন।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আদার্স বলেন, আপনি যদি বলেন যে পার্টি ওয়্যার লেহেঙ্গা, সারারা, গারারা, অথবা আপনার হচ্ছে গ্রাউন্ড, যে কোনো আইটেম A to Z পাবেন।
আচ্ছা আচ্ছা,
পাকিস্তানি বইয়ের মাল পাবেন, পাকিস্তানি বইয়ের মাল ভাই হাজারো ব্র্যান্ডের কালেকশন। বুটিক্সের মধ্যে কমপক্ষে হলে 25,000 ডিজাইন পাবে, 25,000 ডিজাইন ভাই।
25,000। ঈদ তো এখন আসে না ভাই, অনেক দেরি ভাই, কাস্টমার এরকম ভিড় ভাই এখনো ভাই।
ভাই এখন তো ভাই ঈদের কোনো কিছু না ভাই, এটা হচ্ছে জাস্ট নমুনা ভাই, ঈদের আগের নমুনা।
হুম, আচ্ছা আচ্ছা,
যারা দেখা যাচ্ছে 5 লাখ টাকা মাল কিনছে তারা একটা লেহেঙ্গা গিফট করে দিচ্ছে, দেখা যাচ্ছে 3 লাখ টাকা মাল কিনতেছে তারা একটা আপনার যে বেনারসি শাড়ি গিফট করছে।
হ্যাঁ, হুম হুম হুম।
বেনারস যদি কোনো কাস্টমার দেখা যায় 50,000, 60,000, 1 লাখ টাকা মাল কিনছে, তাদের জন্য ইনশাল্লাহ একটা গিফট রেখেছি ভাই।
এরকম আপুরা কিন্তু এসে দেখতেছে, দেখে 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 কিন্তু প্রোডাক্টগুলো নিচ্ছে। দেখেন মাল কোথায় আছে ভাই এগুলো?
এগুলো রাজশাহী চলে যাচ্ছে ভাই, পুরো নামাজির ওড়না, ওড়নার থাকতেছে কাইটা বুটেক্স।
পাঁচ হাজার জন্য কালেকশন দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন ওরে ভাই দিল্লি বুটিক্স, ওরে ড্রেস লোন, আচ্ছা, ওরে ইন্ডিয়ানে দেখেন কালেকশন দেখেন, ওরে ড্রেস।
দেখেন ভাই, এই যে দেখেন ভাই, জি একবার ভাই, এটা দেখেন ভাই, জি ভাই, এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, জি ভাই।
আচ্ছা, কোথায় ভাই আপনার?
বাসা আমার চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ।
ভাই কি আপনি কি ভিডিও দেখাইছেন?
জি ভাই, এখান থেকে প্রথম আসলাম ভিডিওটা, আগের ব্যবসায়ী।
প্রথম আসলেন, আগে ব্যবসা করছেন? হ্যাঁ, তো এনাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন মনে হচ্ছে ভাই?
জি, ভালো লাগছে, খুব ভালো।
ঈদ কালেকশন কিন্তু, ঠিক আছে ভাই, এগুলো প্রত্যেকটা ঠিক আছে।
কালেকশন এগুলো? হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ
এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন ভাই, পর্যন্ত আসেন নাই তারা খুব দ্রুত চলে আসেন ইসলামপুর হোলসেল বাজারে, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স কি কোয়ালিটি দেখেন ভাইদের,
ঈদের বাজার লেগে গেছে ভাই, দেখে যাবেন ভাই ইসলামপুর হোলসেল বাজারে আপনারা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইসলামপুর হোলসেল বাজার ভিউয়ার্স দেখেন, এটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে গেলে আপনারা ইন্ডিয়ান কন, দেশি কন, সব ধরনের প্রোডাক্ট পাবেন। আর এখানে আসলে আপনারা একটা জিনিস ভালো পাবেন যে প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি পাবেন এনাদের অনেক ভালো, ঠিক আছে।
মাসের 25, যে এই মাসের 27 তারিখ 28 তারিখ যে কোনো একদিন ডাক দেবেন, ওই দিন আসবেন, ওই দিন আমাদের ব্যানার অনেক ডিজাইন থাকবে, একদিনে দেখা যাবে প্রায় 90-100টা ডিজাইন।
তো দেখেন প্রচুর পরিমাণে কালেকশন চলে আসে। দেখেন এদিকে কিন্তু আপনারা আসতে পারেন। তো আপনারা লিফটের সাথে চলে আসলে একটা জিনিস পাবেন, প্রত্যেকটা দেশীয় ইন্ডিয়ান সব ধরনের কালেকশন পাবেন। এদিকে লেহেঙ্গা আছে, এদিকে শাড়ি আছে, দেখেন শাড়ি লেহেঙ্গা প্রচুর পরিমাণে আইটেম আছে।
আপনারা শুধু আমাদের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি ভাই।
ভাই আজকে আমরা আপনাদের কাস্টমারদের এমন সন্ধান দিচ্ছি যেখানে মনে করেন যে কাস্টমার আসলে সব ধরনের ভালো মানে যারা বিজনেস করে ভালো একটা সন্ধানের জন্য। তা আমরা
ভাই আমাদের কাছে প্রত্যেকটি কাস্টমার আসলে আমাদের কাছে ইন্ডিয়ান মধ্যে ইন্ডিয়ান যে বইয়ের মধ্যে যেগুলো ডিজাইন হয় এগুলোর মধ্যে কমপক্ষে হলেও আপনার ধরেন 10,000টা বইয়ের মধ্যে ডিজাইন রয়েছে, যার মধ্যে আপনারা যে বিপুল বলেন, গঙ্গা বলেন, অথবা আপনি বলেন হচ্ছে গুলবানু বলেন, অথবা গুল আহমেদ বলেন, অথবা আপনার হচ্ছে যে দেখেন আয়েশা বলেন, যে কোনো ব্র্যান্ডের মাল পাবেন, যে কোনো ব্র্যান্ডের।
হুম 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 আচ্ছা,
ইন্ডিয়ান না হলে কমপক্ষে 30 থেকে 35টা ব্র্যান্ডের মাল পাবেন।
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান 30 থেকে 35টা।
আচ্ছা, শুধু ইসলামপুর হোলসেল বাজারে?
এছাড়া শুধু হোলসেল বাজারে ভাই, শুধু হোলসেল বাজারে।
আচ্ছা আচ্ছা
এর পাশাপাশি আপনি যদি বলেন ভাই আপনাদের কাছে আর কি কি পাবেন, আমাদের কাছে শাড়ি পাবেন, লেহেঙ্গা পাবেন, দেশীয় কটন শাড়ি পাবেন।
আচ্ছা আচ্ছা,
আদার্স বলেন, আপনি যদি বলেন যে পার্টি ওয়্যার লেহেঙ্গা, সারারা, গারারা, অথবা আপনার হচ্ছে গ্রাউন্ড, যে কোনো আইটেম A to Z পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এছাড়া এরপরও আপনি যদি বলেন যে ভাই আর কি পাওয়া যাবে, পাকিস্তানি বইয়ের মাল পাবেন, পাকিস্তানি বইয়ের মাল ভাই, পাকিস্তানি বইয়ের মাল, অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি ভাই, অরিজিনাল পাকিস্তান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাকিস্তানি বইয়ের মাল, এটা কি অরিজিনাল পাকিস্তানি নাকি কপি? আচ্ছা,
যদি কেউ বলে মিশকা তাওয়াক্কাল বলে, অথবা তাওয়াক্কাল বইয়ের মধ্যে কি কালেকশন রয়েছে, অথবা যদি বলতে পারে আমার কাছে ভাই আপনার কাছে লালা লাক্সের কি কালেকশন রয়েছে, অথবা বলতে পারেন নওরতনের কি কালেকশন, এরকম পাকিস্তানি যে কটা ব্র্যান্ড রয়েছে, ঠিক আছে, মোরজা বলেন, গুলজি বলেন, যে কোনো কোম্পানির প্রত্যেকটি ব্র্যান্ডের কোম্পানির কালেকশন রয়েছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
দেখেন, এই দেখেন এরকম এরকম কালেকশন থাকবে আমাদের কাছে, প্রত্যেকটি কালেকশন। এরকম না হলেও সাদা বাহার বলেন, আগানোর বলেন, হাজারো ব্র্যান্ডের কালেকশন। বুটিক্সের মধ্যে কমপক্ষে হলে 25,000 ডিজাইন পাইবে, 25,000 ডিজাইন, 25,000 ডিজাইন।
25,000 ডিজাইন।
কারণ আমরা প্রস্তুত করে ফুললি প্রস্তুত, আমাদের কাছে মাল থাকতেছে না ভাই।
আচ্ছা
এবার স্টক ফুললি শর্টেজ হয়েছে, ফুললি শর্টেজ।
আচ্ছা
আপনারা যা যা কালেকশন চাইবেন সব দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরেও আপনারা যদি বলেন হ্যাঁ ভাই আমরা তো লো রেঞ্জের কিছু কালেকশন চাচ্ছি, হ্যাঁ দেশি বুটিক্স মাল দিব, দেশি বুটিক্স মাল।
আচ্ছা,
এরপরে দিব পাকিস্তানি লোন দিব, সুইস লোন, জমজম সুইচ, জমজম সুইচ, মালহার, রাংপাসান। তারপর হচ্ছে আপনার ধরেন যত পাকিস্তানি ব্র্যান্ডের রয়েছে এগুলোর মধ্যে যত ডিজাইন রয়েছে সব প্রত্যেকটা সামনাসামনি প্রত্যেকটা দেখেন, এই দেখেন সব বান্ডেল বান্ডেল মাল আসতেছে দোকান থেকে, গরম থেকে মাল নামে আর বিক্রি হয়, মাল নামে আর বিক্রি হয়
এগুলো কি উপর চলে আসছে ভালো মালগুলো? ভাই ঈদ তো এখন আসে না ভাই, অনেক দেরি ভাই, কাস্টমার এরকম ভিড় ভাই এখনো ভাই।
ভাই। এখন তো ভাই ঈদের কোনো কিছু না ভাই, এটা হচ্ছে জাস্ট নমুনা ভাই, ঈদের আগের নমুনা দেখাচ্ছি যে ঈদ আস্তে আস্তে মাল খালি হয়ে যাবে ভাই, সোল্ড আউট।
হুম, আচ্ছা আচ্ছা, তো আপনাদের দেখেন ভিউয়ার্স, আমরা যদি দেখাই তো ভিউয়ার্স দেখেন কি পরিমাণ কালেকশন ভাইদের এখানে চলে আসছে, নিত্য নতুন ড্রেস দেখেন।
দেখেন
এমন না আপনার এখানে এসে দেখে খুলে খুলে বাইসে বাইসে নিতে পারবেন নাকি ভাই?
জি জি, বাচ্চা বাচ্চা যেভাবে মন চায় সেভাবে দেখতে পারবে।
আচ্ছা
দেখার পর যে কোনোটা 6টা সেট, কোনোটা 3টা সেট, কোনোটা 4টা সেট, কোনোটা 2টা সেট, এইভাবে প্রত্যেকটা সেট রয়েছে, কোনোটা একটা সেটও রয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেভাবে যেখান থেকে ইচ্ছা সে সেভাবে দেখে শুনে সেটটা সেট আকারে নিতে পারবে
যারা অনলাইনে দেখে, যারা ভিডিও দেখে, যারা প্রোডাক্ট কিনতে আসে, তারা কোন জায়গায় আসবে অ্যাড্রেসটা বলুন তো ভাই।
ভাই। ঢাকার বিখ্যাত মার্কেট ইসলামপুর, অথবা বাংলাদেশের একমাত্র নাম করা মার্কেট হচ্ছে ইসলামপুর।
হ্যাঁ
সেই ইসলামপুরের নাম করা মার্কেট হচ্ছে লায়ন টাওয়ার। কি ভাই?
হ্যাঁ, Lion Tower.
Lion Tower. Lion Tower লিফটের 7-এ চলে আসবে, লিফটের 7-এ, লিফটের 7-এ আসার পর পরে দেখবেন শপ নাম্বার 3 ইসলামপুর হোলসেল বাজার ভাই, ইসলামপুর হোলসেল বাজার।
হ্যাঁ আচ্ছা, ইসলামপুর হোলসেল বাজার ভালো না লাগলে আপনি ইসলামপুর থ্রি পিসের মেলা চলে যান, তার টপ লাইট আছে।
হ্যাঁ, থ্রি পিসের মেলায় চলে যান। আবার যদি আপনাদের ভালো না লাগে, আপনি আমার এখান থেকে যদি ভালো না লাগে আপনি টপের চলে যান, অথবা তাও ভালো না লাগে ঢাকা মল 24 চলে যান।
আচ্ছা, এটা অনলাইনে বিরাট।
একটা ফ্লোরের মধ্যে না হলে প্রায় 5 থেকে 6টা অনলাইন শপ রয়েছে, যেটা আপনি যেখান থেকে ইচ্ছা মন চায় সেখান থেকে আপনি মনের মতো পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কাস্টমার যারা আসে প্রোডাক্ট কিনতে, তাদের কি কোনো গিফট দেন ভাই?
হ্যাঁ জি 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 জি, যারা দেখা যাচ্ছে 5 লাখ টাকা মাল কিনছে তারা একটা লেহেঙ্গা গিফট করে দিচ্ছে ভাই, ইনস্ট্যান্ট কথার উপরে কথা, কাজের সাথে মিল ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এছাড়াও যদি কোনো কাস্টমার দেখা যাচ্ছে 3 লাখ টাকা মাল কিনতেছে, তার একটা আপনার যে বেনারসি শাড়ি গিফট করছি, বেনারসি শাড়ি ভাই।
হুম হুম হুম, আচ্ছা
এরপরও যদি কোনো কাস্টমার দেখা যায় 50,000 60,000 1 লাখ টাকা মাল কিনছে, তাদের জন্য ইনশাল্লাহ একটা গিফট রেখেছি ভাই।
ভাই, এই লিফটে আটতলা কেন আসবে? আপনার ইসলামপুরে আরো অনেক শোরুম আছে ভাই।
ভাই ইসলামপুর তো হাজারো শোরুম রয়েছে ভাই, ইসলামপুর যত নিচে যত শোরুম রয়েছে বাংলাদেশের, ইসলামপুর যত শোরুম রয়েছে, যত যত কোম্পানি রয়েছে, প্রত্যেক কোম্পানি থেকে ইনশাল্লাহ আমার কাছে 10 টাকা কমে হলেও মাল পাবে ভাই ইনশাল্লাহ ভাই।
হুম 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 ইনশাল্লাহ। আচ্ছা, কাস্টমাররা এই জন্য বলছে সবাই মনে করেন লিফট খালি ইসলামপুর লায়নটার যাবো, ইসলামপুর লায়নটা লিফটের সাথে যাবো, এটা বলে আর কি।
ভাই হ্যাঁ, লিফটের সাথে আসেন, ইসলামপুর লাইনের লিফটের সাথে আসেন, আসেন, খাওয়া দাওয়া করেন, লাঞ্চ করেন, পছন্দ মতো যা যা মাল লাগে চয়েস করেন।
হ্যাঁ হুম। তো ভিউয়ার্স,
তারপর শান্তি মাথায় যদি মনে হয় যে ভাই আমি পুরো টাকা দিব না, 5,000 টাকা দিয়ে মাল কন্ডিশন করবো, সেটাও পসিবল আছে।
আচ্ছা,
10 লাখ 20 লাখ 25 লাখ 50 লাখ যত টাকার মাল কিনেন নো প্রবলেম ভাই।
তো ভিউয়ার্স ঈদ কেন্দ্রিক যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন অবশ্যই আপনারা ইসলামপুর লায়নটা চলে আসবেন।
এছাড়াও যদি কেউ যদি বলে ভাই আমি কার্ডের মাধ্যমে পেমেন্ট করবো, কার্ডের মাধ্যমে ভাই যে কোনো কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন ভাই, অনলাইন পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এর পাশাপাশি আপনার বিকাশ, নগদ যে কোনো মাধ্যমে আপনার পেমেন্ট করতে পারবেন। আর যদি কেউ বলে ভাই আমি ক্যাশ করে নিয়ে আসতে পারতেছি না, 20 লাখ 30 লাখ টাকা, আমাদের নিজস্ব অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো তাদেরকে, তারা ওই অ্যাকাউন্টে টাকা পাঠায় এখানে এসে মাল চয়েস করে কিনে নেবে
আচ্ছা ভাই, আর পাঁচটা দোকান। হুম হুম। আচ্ছা ভাই, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাই যারা আসবে আর পাঁচটা শোরুম এসে দাম কম পাবে তো ভাই ইসলামপুরে?
ইনশাল্লাহ। আর পাঁচটা নয়, পাঁচটা না ভাই, কমপক্ষে পুরো ইসলামপুর চ্যালেঞ্জ করবো, কমপক্ষে ইসলামপুর চ্যালেঞ্জ।
মার্কেট চ্যালেঞ্জ।
ইসলামপুরের মধ্যে যত ডিজাইন যত কোম্পানি রয়েছে, প্রায় ধরেন 5000 কোম্পানি, 5000 কোম্পানি চ্যালেঞ্জ করে বলবো, তাদের থেকে আমার কাছে কমে পাবে ইনশাল্লাহ।
হুম। তো ভিউয়ার্স দেখেন, কাস্টমার কিন্তু এমনিতে এত ভিড় হয়নি। দেখেন ইসলামপুর আপনি কোথাও এত ভিড় পাবেন না, শুধুমাত্র আপনারা এই আটতলা আসলে ভিড় পাবেন, কারণ এখানে আসলে প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু ভালো পাবে এবং এনাদের প্রোডাক্টের কোয়ালিটি যেমন ভালো এবং প্রাইসটা সেরকম কম আছে, ঠিক আছে।
মাল না, মাল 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 মিলে
দেখেন এরকম আপুরা কিন্তু এসে দেখতেছে, দেখে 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 কিন্তু প্রোডাক্টগুলো নিচ্ছে।
মাল না।
দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওরে ড্রেস,
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে একবার ভাই, এটা দেখেন ভাই, এই যে দেখেন ভাই দুপাট্টা।
এগুলো আপুদের দেখাতে পছন্দ করবে ভাই।
জি ভাই, এটা হচ্ছে দুপাট্টা, এই যে দেখেন ভাই।
হুম, দুপাট্টাটা,
জি ভাই, এটা মাত্র লঞ্চ করছে ভাই।
হুম, লোন, হুম, আচ্ছা লোনে দেখান তো ভাই, লোন দেখান, এই লোন দেখেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তারা আসবে নাকি ভাই?
এরপরে আমাদের মাঝে আছে ভাই লোন। জি ভাই,
তো ভিউয়ার্স দেখেন, পাইকারি যারা ব্যবসা করেন শুধু তারা আসবেন।
জি ভাই,
দেখেন কি পরিমাণ কালেকশন ভাইদের এখানে লোন।
এই যে ভাই লোন দেখেন ভাই। জি ভাই, এটা লোন, কেউ যদি চায় দুই পিস নিতে পারবে ভাই।
আচ্ছা, ওরে ভাই, হ্যাঁ আচ্ছা ভাই, কোয়ালিটি কি গ্যারান্টি ভাই? রঙের গ্যারান্টি ভাই?
ভাই রং কস 100% গ্যারান্টি, বানানোর পরে যদি রং কস ভুসকা প্রবলেম কোনো কিছু উঠতে যায় ভাই, নিয়ে আসবে, চেঞ্জ করে নিয়ে যাবে ভাই।
হ্যাঁ এরকম ভাই
এই দেখেন ভাই, 5 হাত নামাজির না ভাই।
5 হাত নামাজের জন্য। হ্যাঁ ওকে।
জি ভাই,
তো ভিউয়ার্স দেখেন আপনারা ভাই, এগুলো থান থান, এগুলো কি ভাই? এগুলো
ভাই এগুলো আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই।
ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলো? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ইন্ডিয়ান থান থান।
জি ভাই, আমাদের এরকম করে আসতেছে, আইসে শুধু, জি ভাই, আমরা শুধু রেডি করতে পারবো ভাই।
হুম, আচ্ছা ওকে, এই দেখেন, দেখান তো, দেখেন, এটা দেখেন, দেখি ইন্ডিয়ান থান থানে আসে নাকি ভাই?
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, জি ভাই ইন্ডিয়ান। জি ভাই, এই যে দেখেন ভাই।
ওরে ইন্ডিয়ানে দেখেন একদম চমক না ভাই,
জি ভাই, কাস্টমার মাল দিতে পারতাছি না ভাই, এমন হয়ে গেছে ভাই।
এমন হয়েছে ভাই।
জি ভাই, এত চাহিদা ভাই, এত চাহিদা বলা যাবে না ভাই।
আলহামদুলিল্লাহ। দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন দেখেন ভাই।
এই যে দেখেন ভাই,
এটা কি রে ভাই? হুম,
এই যে ভাই একটা ইন্ডিয়ান জর্জেট দেখাই ভাই।
ইন্ডিয়ান জর্জেট।
জি ভাই, 4 পিস, মানে যেটাকে বলা যায় টোটালি অসাম।
আচ্ছা আরে অসাম, ওরে ড্রেসে দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম কোয়ালিটিফুল।
জি ভাই, এই যে দেখেন ভাই, এই যে ভাই দুপাট্টাটা দেখেন, এই যে ভাই দুপাট্টাটা দেখেন ভাই,
ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন। ওকে, এটা কি ভাই?
এই যে একটা দেখেন ভাই, দেখাই ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই, যা দেখাবো সব ইন্ডিয়ান ভাই।
ইন্ডিয়ান প্রোডাক্ট, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে আসলে আসবে নাকি ভাই?
জি ভাই, এই যে দেখেন ভাই,
ওকে, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন।
এই যে রুনাটা দেখেন, এই যে ভাই।
একবার অসাম না ভাই?
জি ভাই, টোটালি অসাম ভাই।
ওকে, আচ্ছা, ওকে, এগুলো কি ভাই?
এই যে ভাই সবই এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই।
হ্যাঁ, ইন্ডিয়ান প্রোডাক্ট। হ্যাঁ, দেখেন বিন সাইদ, দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
জি ভাই, এটা বিন সাইদ ভাই। জি ভাই, এই যে
এ তো সব কোয়ালিটি ফুল ভাই ইন্ডিয়ান।
জি ভাই,
যেহেতু সামনে রমজানের ঈদ, আর ঈদের সময় সবাই চায়টা ভালো মানে পুরো পাওয়া যায় না ভাই, নাকি ভাই?
জি ভাই, জি।
এই যে দেখেন
এই যে ভাই দেখেন, সব ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই।
সব ইন্ডিয়ান না ভাই?
জি ভাই, ভাই এটা হচ্ছে আপনার রাং পছন্দ।
সব ইন্ডিয়ান দেখেন, সব ইন্ডিয়ান কালেকশন। রাং পাসান।
জি ভাই, এটা বোর্ডিং স্টাইলে ভাই।
আচ্ছা, এই দেখেন বাইরেটা, এই যে দেখেন, ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন, এটা বোর্ডিং করা ভাই।
হুম
ভাই কেউ যদি বলে যে এখানে ফলসের কাপড় লাগে নাকি, না ভাই, যেটা ফলসের কাপড় লাগে সেটা আমরা দিয়ে দিই।
হুম আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই যে ভাই দেখেন ভাই,
ব্যস্ত মাঝে আপনি
ভাই এটা হচ্ছে পাকিস্তানি বুটিক্স ভাই।
পাকিস্তানি বুটিক্স। হ্যাঁ, আচ্ছা, ওকে ভাই, এটা খুলে দেখাবেন?
জি ভাই, ভাই এটা খুলে দেখাই ভাই আপনাকে ভাই।
দেখান দেখান, খুলে দেখান। দেখেন এটা হিট প্রোডাক্ট দেখেন ভিউয়ার্স, একদম।
এটা তাওয়াক্কাল ব্র্যান্ড ভাই।
এটা কি অরিজিনাল পাকিস্তানি ভাই?
জি ভাই, একদম তাওয়াক্কাল ব্র্যান্ড ভাই, পাকিস্তানি না, এটা দিল্লি ভাই।
ওরে দিল্লি, ওরে ড্রেস।
এই যে দেখেন ভাই।
আসসালামু আলাইকুম
জি ভাই,
ইসলাম ভাই আছি ভাই।
ভাই, ভালো আছেন ভাই? ভাই বাসা কোথায় ভাই আপনার?
বাসা আমার চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ।
রাজশাহী। আচ্ছা ভাই, কি আপনি কি ভিডিও দেখে আইছেন?
জি ভাই।
আচ্ছা, আপনি কি ভিডিও দেখে এখান থেকে নতুন প্রোডাক্ট নিয়েছেন নাকি আগেও নিয়েছেন এখান থেকে?
না, এখান থেকে প্রথম আসলাম ভিডিওটা।
প্রথম আসলেন। তো আপনি কি পুরাতন ব্যবসা নাকি নতুন ভাই?
আমরাও আগের ব্যবসায়ী।
আগে ব্যবসা করছেন? হ্যাঁ, তো এনাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন মনে হচ্ছে ভাই?
জি, ভালো লাগছে, খুব ভালো।
তো আপনারা যেরকম ভিডিওতে আমাদের সব ভিডিও আমরা সব করি, Narail Tv তে সব ভিডিও সব দেখেন, দেখে দেখে কি আপনাদের যেরকম দেখেন সেরকম পাচ্ছেন এসে দেখে?
না ঠিক আছে, যেরকম দেখেছি সেরকমই পেয়েছি।
আচ্ছা, এগুলো কি আপনি নিয়েছেন নাকি?
জি,
এগুলো আপনি নিয়েছেন? হ্যাঁ, সব কি ইন্ডিয়ান নিয়েছেন নাকি দেশি নিয়েছেন?
দেশি আছে, ইন্ডিয়ান আছে।
ইন্ডিয়ান দেশি দুইটা নিয়েছেন। হ্যাঁ, আচ্ছা, তো যেখানে প্রোডাক্টের ইনশাল্লাহ আপনারা আশা করি আমাদের সব ভিউয়ার্সরা আছে যারা প্রোডাক্ট আগে নিছে, আলহামদুলিল্লাহ কেউ কেউ কাস্টমারের রিভিউ কিন্তু অনেক ভালো।
জি জি জি
আশা করি ভাই আপনিও কিন্তু কাস্টমারের রিভিউটা অনেক ভালো পাবেন, ঠিক আছে?
জি
মানে এই প্রোডাক্টগুলো দিলে যারা একবার যারা হোলসেল বাজার আসে তারা বারবার আসে, কারণ এনাদের প্রোডাক্টের কোয়ালিটি অনেক হাই এবং ভালো।
জি
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, খুব ব্যস্ত ভাই, শোরুমের অবস্থা দেখতে পাচ্ছেন কিন্তু ভাই, কিন্তু খুব ব্যস্ত আমরা, ঠিক আছে?
ভাই আজকে খুব ব্যস্ত নাকি ভাই? ভাই ঈদ তো অনেক দূরে ভাই, আপনারা এখন ব্যস্ত আছেন ভাই?
ঈদ অনেক দূরে কি ভাই, আমরা ভাই এক মাস আগে থেকে আমাদের বেচা কেনা স্টার্টিং ভাই, ঈদ বলে আমাদের কোনো বেচা কেনা না ভাই, ঠিক আছে?
আচ্ছা, আপনাদের 12 মাস চলে নাকি ভাই এরকম ভাই?
আমরা প্রত্যেকদিন ঈদ বাজার আমাদের কিন্তু 12 মাস ঈদ বাজার ভাই, ঠিক আছে? দেখতে পাচ্ছেন যে পুরো আওলায় মানে পুরো প্রোডাক্ট গুলো কিন্তু এগুলো সোল্ড আউট কিন্তু এরকম পেটি পেটি চলে যাচ্ছে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, রেডি চলে যাচ্ছে ভাই। আচ্ছা,
প্রত্যেকটা কাস্টমার কিন্তু আজকে দেখতে পাচ্ছেন কিন্তু পুরোটা কিন্তু আজকে সবগুলো কিন্তু স্পেশাল কালেকশন থাকবে ভাই ইসলামপুর হোলসেল বাজারে কিন্তু।
হ্যাঁ, আচ্ছা ভাই কাস্টমারদের কি দেখাচ্ছেন দেখান দেখি তো আমরা, নতুন না পুরাতন ভাই
কাস্টমারদেরকে ভাই প্রত্যেকটা কালেকশন, এগুলো প্রত্যেকটা নতুন কালেকশন ঈদ কালেকশন কিন্তু, ঠিক আছে ভাই? এগুলো প্রত্যেকটা ঈদ কালেকশন ভাই, ইন্ডিয়ান লোন যেগুলো কালেকশন লাগবে সবগুলো কালেকশন পেয়ে যাবেন আপনার ইসলামপুর হোলসেল বাজারে ভাই।
কালেকশন এগুলো? হ্যাঁ, আচ্ছা, ওকে, দেখেন ভিউয়ার্স সবগুলো পেয়ে যাবে। হ্যাঁ ভাই, আচ্ছা
হ্যাঁ ভাই, ইসলামপুর হোলসেল বাজার মানে ভাই নিত্য নতুন কালেকশন কিছু, ঠিক আছে?
আচ্ছা,
এসে দেখেন ভাই, হচ্ছে লেজার কাটের মধ্যে আপনার ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান দেশি সবগুলো কালেকশন পেয়ে যাবে ইসলামপুর আসলে ভাই।
এগুলো কি ইন্ডিয়ান নাকি ভাই?
আপনি দেখেন বৃহত্তম পাইকারি একটা শোরুম ভাই, ঠিক আছে?
ইসলামপুর হোলসেল বাজার মানে একটা বৃহত্তম অনলাইন প্ল্যাটফর্ম
অনলাইন ব্র্যান্ড ভাই একটা, ঠিক আছে?
আচ্ছা ওকে, হুম,
এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন ভাই, প্রত্যেকটা কিন্তু অসম কালেকশন থাকবে ভাই। এই যে ওড়নাটা দেখেন, আর এখানে কিন্তু কালেকশন গুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অল রেক সল্ট।
আচ্ছা ওকে,
যারা এখন পর্যন্ত আসেন নাই তারা খুব দ্রুত চলে আসেন ইসলামপুর হোলসেল বাজারে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ ভাই, এখন তো আপনার তাক খালি ভাই, মাল কি আছে ভাই আপনাদের?
পুরো রেট খালি ভাই, মাল ভাই স্টক ভর্তি মাল আছে ভাই, স্টক ভর্তি ভাই, পুরা স্টক ভর্তি মাল আছে কিন্তু।
স্টক ভর্তি ভাই। কয়টা ইন্ডিয়ান মাল দেখান তো, ইন্ডিয়ান মাল দেখান তো কয়টা খুলে।
ইন্ডিয়ান মাল দেখাচ্ছি ভাই, দেখেন ভাই দিল্লি বুটিক্সের মধ্যে দেখেন সব কিন্তু ঈদ কালেকশন কিন্তু ভাই, এই যে দিল্লি বুটিক্স সব ঈদ কালেকশন ভাই।
আর দিল্লি বোর্ডে সব ঈদ কালেকশন। আচ্ছা দেখি আমরা,
প্রত্যেকটা আইটেম কিন্তু ভাই প্রত্যেকদিন কিন্তু সোল্ড আউট হয়ে যাচ্ছে ভাই। দেখেন ভাই
দেখেন ভিউয়ার্স কি কোয়ালিটি দেখেন ভাইদের, মাশাআল্লাহ।
প্রত্যেকটা সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে কিন্তু ভাই, প্রত্যেকটা মার্শাল্লাহ কিন্তু খুবই সুন্দর কালেকশন থাকবে ভাই।
আচ্ছা
ওড়নাটা দেখেন ভাই, পাঁচ হাত নামাজি ওড়না হবে ভাই, প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ হাত গর্জিয়াস হবে ভাই, এই যে দেখেন।
হুম, আচ্ছা ওকে,
আর এগুলো কিন্তু মাত্র তিনটা করে কালার থাকবে কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ভাই। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে ডিসকাউন্ট থাকবে কিন্তু ভাই। ইসলামপুর হোলসেল বাজারে চলে আসবেন, আপনার প্রত্যেকটা কালেকশন ভিতরে ঈদ কালেকশন গুলো নিয়ে নেবেন। এই হচ্ছে লোনের কালেকশনের অবস্থা দেখেন ভাই, ঠিক আছে?
আচ্ছা কয়টা
পুরো রেক খালি কিন্তু, ঠিক আছে? আমি কয়েকটা খুলে দেখাই দিই, দেখেন ভাই প্রত্যেকটা কিন্তু জমজম সুইচ কিন্তু ফাইন কটনের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন ভাই কিন্তু, ঠিক আছে?
খুলে দেখান তো ভাই, কয়টা খুলে দেখান। হুম, আচ্ছা ওটা ড্রেস
ঈদ তো দূরে থেকে ভাই, ঈদের বাজার লেগে গেছে ভাই, দেখেন এই দেখেন প্রোডাক্টটা দেখেন, ঈদের বাজার ভাই, পুরোটা ঈদের বাজার, ঠিক আছে?
ঈদের বাজার। হ্যাঁ আচ্ছা হুম,
ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু খুবই অস্থির কালেকশন রয়েছে ভাই কিন্তু, এই যে দেখেন অন্যরা কিন্তু এগুলো প্রত্যেকটা কিন্তু পাঁচ হাত নামাজি অন্য হবে ভাই, প্রত্যেকটা অন্য কিন্তু পাঁচ হাত নামাজি অন্য হবে।
পাঁচ হাত নামার জন্য না। আচ্ছা তো ভিউয়ার্স দেখেন এরকম পেটি পেটি মাল কিন্তু চলে আসছে বাংলাদেশ 64 জেলা।
আপনারা অবশ্যই চলে আসবেন ইসলামপুর হোলসেল বাজারে, দেখতে পাচ্ছেন।
দেখেন ভাইরা কিন্তু দেখেন, ঠিক আছে? দেখেন প্রোডাক্ট ভিউয়ার্স, এই দেখেন কয়টা দেখেন ভাই আরো দেখেন।
এসে দেখেন ভাই, এই হচ্ছে আপনার পুরো সাবিবা ব্র্যান্ডের মধ্যে একটা প্রোডাক্ট, জর্জেটের মধ্যে প্রত্যেকদিন কিন্তু কালেকশন গুলো চলে যাচ্ছে।
আচ্ছা
এই যে দেখেন ভাই প্রত্যেকটা, আর দেরি নয় কিন্তু ইসলামপুর হোলসেল বাজারে চলে আসবেন ভাই কিন্তু, ঠিক আছে?
ও কালেকশন দেখেন। আচ্ছা হুম,
হচ্ছে প্রোডাক্ট দেখেন, অন্যটা হচ্ছে কিন্তু প্রত্যেকটা পাঁচ হাত নামাজি অন্য থাকবে, কাটওয়ার্কের মধ্যে থাকবে অন্যগুলা।
আচ্ছা ওকে,
এরকম কিন্তু অনেক ড্রেস রয়েছে ভাই, কিন্তু অনেক ড্রেস রয়েছে, অহরহ ডিজাইন রয়েছে ভাই কিন্তু। এই দেখেন পাকিস্তানি আইটেম যারা নিতে ইচ্ছুক ভাই, এই যে দেখেন প্রত্যেকটা আইটেম পেয়ে যাবেন ভাই ইসলামপুর হোলসেল বাজারে আপনারা।
হুম হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ফ্রন্ট সাইডে কাজ থাকবে কিন্তু সবাই এসে ভাই ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7 চলে আসলে আমরা শোরুমটা পেয়ে যাবেন কিন্তু ভাই আপনারা
ভাই আপনাদের সবাই অ্যাড্রেসটা বলুন তো ভাই। ওকে ভিউয়ার্স দেখেন কি পরিমাণ কালেকশন আপনার লিফটে 7 ইসলামপুর হোলসেল বাজার।
ইসলামপুর হোলসেল বাজার। আর আমাদের প্রত্যেকটা কিন্তু স্টাফের কিন্তু গায়ে গেঞ্জি থাকবে ভাই ইসলামপুর হোলসেল বাজার, ঠিক।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপু আপনি এখানে, আপনার বাসা কোথায় আপু?
আমার বাসা মির্জাপুর, গাজীপুর, ভালো মির্জাপুর।
আচ্ছা, আপনি কি ইসলামপুর হোলসেল বাজার আগে আসছেন নাকি নতুন?
না, আমি আগে এসেছি, আবার এসেছি।
আচ্ছা, তো এনাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন, দেখে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো মনে হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো। আমি আগে আসতাম, এখন এসেছি এবং সবসময় আসবো, আপনারাও আসবেন।
তো এনাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ইসলামপুরে তো আরো অনেক শোরুম আছে, আপনি সেখানে যান না, এখানে আসেন?
হ্যাঁ হ্যাঁ দেখেছি, বাট আমার কাছে এখানে কোয়ালিটিটা অনেক ভালো লেগেছে।
আচ্ছা, আপনার যেহেতু আপনি কি আপনার শোরুম আছে নাকি আপনার কোনো পেজ আছে?
হ্যাঁ আমার শোরুম আছে ভালো মির্জাপুর গাজীপুরে এবং আমার পেজের নাম হচ্ছে রূপাস ফ্যাশন।
আচ্ছা, তো আপনার কাস্টমারদের রিভিউ কেমন? আপনি যেহেতু এই প্রোডাক্ট আগে বিক্রি করছেন, এনাদের আপনার কাস্টমার রিভিউটা কেমন দেয় যে ইসলামপুর?
হ্যাঁ আমার আলহামদুলিল্লাহ রিভিউ খুবই ভালো। আর আমি আসতে সবসময় আসছি, এখান থেকে প্রোডাক্ট নিচ্ছি, আমার প্রোডাক্টের রিভিউ ভালো, প্লাস ওনাদের এদিক থেকে আমরা খুব ভালো একটা সাপোর্ট পাচ্ছি। আমি এসেছি, আপনারা আসতে পারেন। আলহামদুলিল্লাহ এখানে কন্ডিশন খুবই ভালো রিকোয়ার, আপনারা আসতে পারেন এবং ওনাদের সাথে আপনারা খুব নিঃসন্দেহে থাকতে পারেন।
আচ্ছা, এনাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন এসে নাকি আপু?
হ্যাঁ হ্যাঁ
আসে যদি ভালো লাগে তাহলে নেন, না হলে নয়।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আচ্ছা, এমন না যে ভিউয়ার্স, এমন না যে এনাদের ব্যবহারটা খারাপ, ঠিক আছে, কিংবা আপনি এসে দেখতেছেন নিচ্ছেন না তাহলে কিন্তু কেউ বিরক্ত হচ্ছে না, নাকি আপু?
না না না, কখনোই না, ওনাদের ব্যবহার খুবই ভালো।
আচ্ছা, ওকে আপু, আসসালামু আলাইকুম।